কারণে শুক্রিয়া। আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি চাই এদেশে সুখ এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামকে।
কেন জামাত ইসলামকে চান?
জামাত ইসলামের আদর্শ এবং তাদের সমস্ত সবকিছুতে একটা আলাদা বৈশিষ্ট্য আছে।
তুমি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাও এবং কেন চাও?
জামাত ইসলাম। আমি চাই ইসলামী রাষ্ট্র কায়েম হোক আমাদের দেশে, তবে যে দলে হোক ইসলামী রাষ্ট্র কায়েম হোক, ইসলামের মধ্যে মানুষ শান্তি কামিয়াবি আছে।
আপনি বাংলাদেশে কোন দলকে ক্ষমতা দেখতে চান? আপনাকে আগে প্রশ্ন করেছিলাম।
আসলে অ্যাকচুয়ালি কোন দলকে না, আসলে আমাদের দেশে যারা সুশাসন প্রতিষ্ঠা করতে চায় এবং যারা কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে দেশ পরিচালনা করতে পারবে এবং মানুষের মধ্যে মানে বৈষম্য এবং যাবতীয় যত বৈষম্য আছে এগুলোকে যারা নির্মূল করতে পারবে, মূলত তাদেরকেই আমরা দেখতে চাই।
আমরা চাইতেছি মনে করেন এই এর আগে তো ধরেন আমরা অনেক সরকারকে দেখেছি, দলীয় বিভিন্ন সরকার দেখছি, আমরা এবার একটা ইসলামী সরকার।
আমরা চাই এই মুহূর্তে বাংলাদেশের মানুষের জন্য, সুখের জন্য, শান্তির জন্য ইসলামী দল ক্ষমতা আসুক।
আসলে আমরা চাই যে বাংলাদেশ ইসলামী সরকার ক্ষমতায় আসুক, কারণ ইসলামী সরকার ক্ষমতায় আসলে বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, দেশে মানুষের শান্তিতে ঘুমাতে পারবে, সেখানে কোনো দলীয় কোনো ব্যক্তির কোনো পরিচয় থাকবে না, সে থাকবে শুধু বাংলাদেশের জনগণ হিসেবে বাংলাদেশের পরিচয় থাকবে, সে একজন বাংলাদেশের নাগরিক এই পরিচয় থাকবে। এই ক্ষেত্রে আমরা ডাক্তার শফিকুর রহমানকে অনেক আগে মনে করি যে তিনি।
বলবেন আপনি কোন দলকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? সরকার গঠন করতে
আমি চাচ্ছি যে জামাত জামাত আসুক। আওয়ামী লীগ বিএনপি তো করছে অনেক বহুদিন, এখন ইসলাম ইসলামের দেশ শাসন করুক, ইসলামের দেশ শাসন করলে ভালোই লাগবে। সবাই তো দেয় যে আওয়ামী লীগ বিএনপি সব দেখছি আমরা, আমরা চাচ্ছি যে নতুন এক দল আসুক, নতুন দল আইসা কিছু করুক।
Thank you. আপনি কিছু বলবেন? আপনি কোন কাদেরকে আপনারা এই দেশ সে সরকার গঠন হিসেবে দেখতে চান?
আমরা এই দেশটাকে যেভাবে মানে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে স্বাধীন করলো, আমরা সেটাকে অনেক সমর্থন করি। কারণ হলো আমরা মত প্রকাশের স্বাধীনতা চাচ্ছি। আমরা সব জায়গায় বৈষম্যের শিকার। এমন একটা সরকার গঠন হবে যেটাতে আমাদের সবার সবার মতামত প্রকাশ পাবে এবং সবাই আমরা স্বাধীনভাবে সবকিছু করতে পারবো এবং কেউ যেন আমাদের নিপীড়ন নির্যাতন না করতে পারে, এই ধরনের একটা সরকার চাচ্ছি। সেটা যে দলই আসুক, সেটা আমাদের কোনো আপত্তি নেই।
Thank you. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কেউ বিএনপি চাচ্ছে, কেউ জামাতকে চাচ্ছে, এবং দেখবো আমরা সামনে দেখবো যে আসলে আর কে কোন। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, এই সামনে যে নির্বাচন, আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চান বা কাকে ক্ষমতা দেখতে চান?
এখন আমরা কি বলবো আর?
আপনার মনে ভাব প্রকাশ করেন।
আমরা ইয়া দেখি, জামাত জামাত ভালো লাগে।
কেন ভালো লাগে এই কারণে। শুক্রিয়া। আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি চাই এদেশে সুখ এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামকে।
কেন জামাত ইসলামকে চান?
জামাত ইসলামের আদর্শ এবং তাদের সমস্ত সবকিছুতে একটা আলাদা বৈশিষ্ট্য আছে।
বিএনপি এবং আওয়ামী লীগ তো চলে গেছে দেশ থেকে, আপনারা তাদেরকে কেন চাচ্ছেন না?
বিএনপিও যেরকম পথে হাঁটে, আওয়ামী লীগও সেই পথে হাঁটছে, যার কারণে দুটোটাই স্বৈরশাসক এবং দুটোটাই লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তানি, খুন, রাহাজানি, ছিনতাই করার তারাও সেই প্রস্তুতি নিচ্ছে, যার কারণে এদেশে শান্তি এবং যদি বিরাজমান রাখতে হয় তাহলে জামাত ইসলামের কোনো বিকল্প নাই।
Thank you আপনাকে। দেখি সামনে আরো ভাইরা কে কি বলেন। আচ্ছা দেখি। আচ্ছা, তুমি তো ইয়াং, তুমি সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাও এবং কেন চাও?
জামাত ইসলামকে চাই।
কেন দেখতে চাও?
তারা থাকলে দেশটা শান্তিপূর্ণভাবে চলবে ইনশাল্লাহ।
কিভাবে বললাম?
বুঝি আমরা
বিএনপি জামাতের, বিএনপির আওয়ামী লীগের কি সমস্যা?
বিএনপিও করি না, আওয়ামী লীগ করি না, জামাত ইসলাম।
পাশ করে না।
এখন
নতুন দল গঠন নতুন দল গঠন করবো, এরপরে জামাত ইসলাম, যে মিনার মার্কা, এগুলা দল ভালো।
আপনি কোন দলকে চাচ্ছেন সেটাই জানতে চাচ্ছি।
আমি তো চাই মিনার মার্কা।
আমরা আরেক ভাইকে কাছে জানতে চাচ্ছি, আচ্ছা সামনে তো নির্বাচন আসতেছে, তা আপনি কোন দলকে বাংলাদেশের ক্ষমতা দেখতে চান?
আমি আমি আসলে অ্যাকচুয়ালি তো আমি মুসলমান একজন, আর আমি যতটুকু বুঝছি কোরআন হাদিসের আলোকে সেটা হচ্ছে Islam is the complete code of life. সেক্ষেত্রে হচ্ছে যে নামাজ রোজা যেরকম ফরজ, ইসলামী ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কোরআন সুন্নাহর ভিত্তিতে একটা সমাজ ব্যবস্থা কায়েম করাও সেটা হলো ফরজ আমার জন্য বা সবার জন্য। সেই হিসাবে যারা এই কোরআন হাদিসের আলোকে একটি সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, আমি মনে করি এটাও আমার একটা পার্ট, এবং আমি সেদিকে আমি মনে করি এই সেই যারা ইয়ে করবে, অর্থাৎ যারা ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করবে তাদেরকে আমি সাপোর্ট করি এবং তারা ক্ষমতা যাবে এটা আমি চাই।
শুক্রিয়া, thank you. আপনারা দেখতেছেন বিএনপি জামাত মানে প্রতিযোগিতা চলতেছে।
ইসলামিক দল আসলে খুবই ভালো হবে।
শুক্রিয়া ভাইয়া, ইসলামিক দল চাচ্ছে, আপনি কোন দল চাচ্ছেন এবং কেন চাচ্ছেন?
জি, আমি চাই ইসলামী রাষ্ট্র কায়েম হোক আমাদের দেশে, এবার যে দলে হোক ইসলামী রাষ্ট্র কায়েম হোক। ইসলামের মধ্যে মানুষ শান্তি কামিয়াবি আছে, সফলতা আছে। অন্য কিছুর মধ্যে মানে যার মধ্যে আল্লাহ পাকের ভয় না, তার মধ্যে ভালো কিছু আশা করা যায় না, আর যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে তার থেকে ভালো কিছু আশা করা যায়। এটা আমরা চাইতেছি ইসলামী রাষ্ট্র যেন আমাদের দেশে কায়েম হয়।
Thank you ভাই, ইসলামিক চাচ্ছে। বড় ভাই, আপনার সাথে কথা বলতে পারি? আপনি বাংলাদেশে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন, বাংলাদেশ উপযুক্ত মনে করতেছেন?
আমি কোনো দল সাপোর্ট করি না বর্তমানে। আহ, যেটা এখন যে দলটা ভালো হবে, পুরনো দলগুলো না আসুক সেটাই আমি চাই।
আপনি এখন কিন্তু স্বাধীন বাংলাদেশে আছেন, অর্থাৎ আপনার মনের ভাবটা কিন্তু আপনি ঘুরায় পেছায় না বলে ডাইরেক্ট বলতে পারেন যে আপনি কোন দলকে চাচ্ছেন, যেরকম আঙ্কেল বলতো।
নতুন কোন দল আসুক, নতুন যেরকম ডক্টর মোহাম্মদ শহীদুল, দল না থাকলেও ওনার মতন লোক যেন ওইরকম আসে রাষ্ট্রে, সেই রকম সেই প্রত্যাশাটাই করি।
উনার তো দল নাই ভাই, তো আঙ্কেল তো ইসলামিক দলের কথা বললো, আপনি এটা কি মনে করেন?
ইসলামিক দল আসলে সেটা তো আরো অনেক ভালো হয়, সে তারা
আপনি কি দিবেন ইসলামিক দলের ভোট দিবেন যদি দাঁড়ায় আপনাদের?
হ্যাঁ দিব আমি।
শুক্রিয়া ভাই, ইসলামিক দলে ভোট দিবে। দেখি এবার সামনের দিকে যাই, আপনারা আমাদের সাথে থাকুন। আসলে কে কোন দল চাচ্ছে, এবং আমরা প্রতিদিনই একবার আমরা লাইভে আসবো এবং আমরা রাস্তায় রাস্তায় হাঁটবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে সামনে বাংলাদেশের পরিচালনার জন্য কোন দল ক্ষমতা চায় জনগণ। এই যে এক ব্যবসায়ী ভাইয়ের কাছে এসেছি, আমরা এখন ব্যবসায়িক ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে সামনে তো আজ হোক কাল হোক বা দুদিন পর এক নির্বাচন হচ্ছে, এখন এই নির্বাচন আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান বা বাংলাদেশ পরিচালনার জন্য দেখতে চান?
আমরা কোনো দল করি নাকি, আমরা হইলে আগে ফ্যাটের দল, আমরা কোনো দল করি না।
তারপরেও আপনার ভালো মতন, যেহেতু আমরা তো সবাই দরিদ্র শ্রেণী মানুষ।
দল এই দলে, যে দল আইবে ওই দলে থাকবো আমরা, মানে দলের তো কোনো না, আমরা হইলো পেটের ধান্দা। আমি দল করলে তো আবার দলে খাওয়াইবো না, কথা বুঝেন নাই?
শুক্রিয়া আল্লাহর, আমরা শুনলাম এবং আমরা এবার দেখবো যে বাইকে বসে আছেন এক ভাই, আমরা ভাইয়ের কাছে জানতে চাই। বড় ভাই, আপনার কাছে জানতে চাই, সামনে তো নির্বাচন চলে আসলো, আচ্ছা, ভাইয়া কিছু বলবেন না? ভাই কিছু বলবেন না। আমরা রিক্সাওয়ালা ভাইয়ের কাছেই জানতে চাই, যেহেতু দুই ভাই বলতে চাইনি। সামনে তো নির্বাচন চলে আসলো, এখন এই নির্বাচন আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চান, বাংলাদেশের আসনে দেখতে চান?
না, আমরা বিএনপি ক্ষমতায় আছি, আমরা আগে
বিএনপি কে কেন চাচ্ছেন?
হ্যাঁ, বিএনপি ক্ষমতায়
কেন চাচ্ছেন না?
না কেন চাচ্ছে আমরা দেশে আমরা ওটাই ভালোবাসি, তার কারণ আমরা হলে আমার লীগের নেতা তাহলে কোনো কিছু বুঝি না, বিএনপি আমরা ভালোবাসি।
হ্যাঁ, ভাইয়া বিএনপি কে দেখতে চাচ্ছে। আর আমরা এই ভাইয়ের কাছে যাবো, আমরা একটু জানতে চাচ্ছি আপনার কাছে, সামনে তো নির্বাচন আজ হোক কাল হবে, আপনি কোন দলকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চান আপনি?
ইসলামিক যে প্রতিষ্ঠাতা কায়েম করবে সে দলকে চাই।
ইসলাম প্রতিষ্ঠাতা যারা ব্যবস্থা করবে তারা সেই দলকে দেখতে চান, কিন্তু কেন?
কারণ ইসলামী হচ্ছে অন্য অন্য যে দলগুলি আসে, তারপরে বিশেষ করে আলেমুলামারা নির্যাতিত নিষ্পেষিত থাকে, সর্বদিক থেকে ক্ষতিগ্রস্ত হতে থাকে। আর অন্যান্য বিধর্মী যারা আছে তারা এই ইয়াকে খুবই, ইসলামকে খুবই ভাবে আহত করে। এই জন্য চাই ইসলামী শাসন।
ইসলামিক শাসন কায়েম হলে কোন কোন দিকে জনগণের জন্য ভালো হবে?
সর্বদিক থেকেই ভালো হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, দ্রব্যমূল্য দাম কমবে এবং মানুষ আহ আল্লাহ ভীরু হবে, সেটাই আর কি চাওয়া পাওয়া।
আর ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে তো বাংলাদেশের সব জিনিসই কন্ট্রোলে চলে আসবে আশা করি। ঠিক আছে, thank you. আমাদের এই ভাইটা ইসলামিক দেখতে চায়। আর আপনি বাংলাদেশে কোন দলকে ক্ষমতা দেখতে চান? আপনাকে আগে প্রশ্ন করেছিলাম।
আসলে অ্যাকচুয়ালি কোন দলকে না, আসলে আমাদের দেশে যারা সুশাসন প্রতিষ্ঠা করতে চায় এবং যারা কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে দেশ পরিচালনা করতে পারবে এবং মানুষের মধ্যে মানে বৈষম্য এবং যাবতীয় যত বৈষম্য আছে এগুলোকে যারা নির্মূল করতে পারবে, মূলত তাদেরকেই আমরা দেখতে চাই। এটা যেই দলে হোক, জামাত ইসলাম হতে পারে, যে কোনো ইসলামিক দল হতে পারে, তবে ইসলামিক মূল্যবোধ ছাড়া এদেশে ইসলাম ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই যেটা দ্বারা মানুষকে শাসন করতে পারবে। সুশাসন, শুধু শাসন না, সুশাসন করতে হবে। আমরা একটা সুশাসন এবং ইসলাম এবং কি বলে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক যেই রাষ্ট্র ব্যবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরবর্তী সাহাবী আজমাইনরা যা দেখিয়েছেন, আমরা এই ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থা দেখতে চাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের এই ভাইটা যাচ্ছে ইসলামিক শাসন ব্যবস্থা। ভাই একটু কথা বলতে পারি? বাংলাদেশে তো নির্বাচন চলে আসলো প্রায়, আজ হোক কাল হোক তো নির্বাচন হবে। কারণ বাংলাদেশের এই ক্ষমতায় কাকে দেখতে চান যে কারা ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে?
জি ধন্যবাদ। আমরা আসলে দেশ এখন যে একটা শান্তিপূর্ণভাবে আছে, আমরা চাই এরকম একটি সরকার আসুক যে সকল মানুষ নিরাপদ এবং স্বাধীনভাবে চলতে পারে। ধনী গরিব ভেদাভেদ লক্ষ্য, ধনী গরিব ভেদাভেদ ভুলে গিয়ে যেন আমরা মিলেমিশে একসাথে চলতে পারি, সুন্দর একটি বাংলাদেশ করতে পারি, এরকম অঙ্গীকারবদ্ধ যে দল আসে আমরা তাদেরকে সাপোর্ট করি।
আমি একটু একটু আপনাকে ছাড়ছি না, আপনার কাছে জানতে চাচ্ছি, এখন তো আমরা স্বাধীন বাংলাদেশে বাস করতেছি। আগে যেরকম আমরা ইসলামের কথা বা বিএনপির কথা বা অন্যান্য দলের কথা বলতে গেলে হেজিটেশনে ভুগতাম এবং ভয়ে থাকতাম যে কখন কি হয়, এখন তার সেটা নেই। কারণ আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনি কোন দলকে সাপোর্ট করেন?
আমি আসলে আমি ওই দলকে সাপোর্ট করবো যে নতুন কিছু আসুক, যার মাধ্যমে বাংলাদেশ সুন্দরভাবে চলবে। এরকম নতুন যারা অঙ্গীকারবদ্ধ হতে পারবে আমরা ওই দলকে সাপোর্ট করবো। এটা যে যে দল হতে পারে, আমি নাম বলবো না।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখি আমরা দেখি আরো ভাইদের সাথে কথা বলবো এবং আপনারা আমাদের সাথেই থাকুন। দেখি কোন ভাই কি চায়। দেখি এখন আহ রিক্সাওয়ালা না, আমরা দেখি এখন চা বিক্রেতার কাছে যাব, দেখি চা বিক্রেতা ভাই কোন দলকে চান। আসসালামু আলাইকুম, একটু জানতে চাচ্ছিলাম, একটু সময় হবে? জানতে চাচ্ছিলাম যে বাংলাদেশে তো নির্বাচন চলে আসলো, কারণ বাংলাদেশের ক্ষমতা আপনি কোন দলকে দেখতে চান?
যিনি সৎ শাসন করবে, যিনি আমাদেরকে ভালো রাখবে, জনগণের অবস্থান বুঝবে, জনগণকে প্রাধান্য দিবে, মাটি ও মানুষের হয়ে কাজ হিসাবে দেখতে চাই, যারা জনগণের দুঃখ বুঝবে, জাতির এই জাতি গঠনের মুখ্য ভূমিকা পালন করবে, আমাদেরকে ভালো রাখবে, আমরা সাধারণ জনগণের ভাষা বুঝবে, আমাদের যেন কোন ভাষা না করে, এরকম কোন সরকার চাই না। যারা আমাদেরকে বুঝবে, আমাদের ভাষা বুঝবে, জনগণের দুঃখ দুর্দশা বুঝবে, এই বাংলাদেশকে উন্নয়নের আমি ওই
thank you, আপনাকে লাগবে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। রাস্তায় পথে, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, আমরা আরো আরো দেখতে থাকবো, আপনারা আমাদের সাথেই থাকুন। এবার এদিকে এই যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, বাংলাদেশে তো নির্বাচন আসতেছে, আপনি কোন দলকে সাপোর্ট করেন, যে কারা ক্ষমতা আসুক?
আমি ভাই কোনো দল সাপোর্ট করি না ভাই, আমি যেটা হকের কথা সেটা হলে ভালো হয়।
পৃথিবীতে একমাত্র কেউ কোনো দলে জানে সেটা হচ্ছে ইবলিশ শয়তান। সে বলে যে আমরা নিরপেক্ষ। নিরপেক্ষ বলতে কোনো কিছু অপশন নাই, আপনাকে একটা না একটা পক্ষে থাকতেই হবে, হোক হকের পক্ষে হোক বিহকের পক্ষে। এখন আপনি কোন দলের সাথে থাকতে চান?
হকানি ওলামায়ে কেরাম গেলে ভালো হয়, ওলামায়ে কেরাম গেলে ভালো হয়।
কেন ওলামায়ে কেরামগুলোকে আপনি পছন্দ করলেন?
ওলামায়ে কেরাম পছন্দ সেজন্য শরীয়তের এক পার্শ্ব বিধান কায়েম হবে, সেজন্য আমি এটা চাই।
শুক্রিয়া আল্লাহ। এই যে এখন সঠিক কথা বলছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা আর একটু দেখবো এবার কাকে ধরা যায়, দেখি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাতে থাকবো যে মানুষ আসলে বাংলার মানুষ কোন দলকে এই মুহূর্তে ক্ষমতায় দেখতে চায়। এই সাইডে গাড়ির ভিড়, আমরা একটু ভিতরের দিকে যাবো, যেতে যেতে দেখি যে আসলে কোনো মানুষের সাথে কথা বলতে পারি কিনা। উম আসসালামু আলাইকুম, একটু এই সাইডে কি কথা বলতে পারি আপনার সাথে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা এদিকে যাই, দেখি জনগণ কে কি বলে। আসসালামু আলাইকুম, আমি কি একটু কথা বলতে পারি? সামনে তো নির্বাচন আসতেছে, আপনারা কাকে বাংলাদেশের ক্ষমতার উপযুক্ত মনে করেন?
ক্ষমতা হলে আগে সংস্কার হোক, এরপরে কে ক্ষমতা আসবে, আগে হলো ক্ষমতা, আগে সংস্কার। আমরা এখন কোনো নির্বাচন চাই না, কে ক্ষমতা আসবে এটাও চাই না, আগে হলো না, না, আগে সংস্কার হোক।
না আমি না না আমি ওটা না, আমি বলছি সংস্কারের পরে মনে করেন এক বছর লাগুক, দুই বছর লাগুক, পাঁচ বছর লাগুক বা ছয় মাস লাগুক, যেটাই লাগুক না কেন সংস্কার হয়ে গেল, নির্বাচন তো আজ হোক কাল হোক, আমি কিন্তু প্রশ্ন করতে হবেই। এখন ওই পরে আপনারা কাকে চাচ্ছেন?
আমরা চাইতেছি মনে করেন এই এর আগে তো ধরেন আমরা অনেক সরকারকে দেখেছি, দলীয় বিভিন্ন সরকার দেখছি, আমরা এবারে একটা ইসলামী সরকার চাই, যাতে ইসলামী সরকার মনে করেন মানুষ দেশের আপামর জনসাধারণ দুঃখ দুর্দশা বুঝতে পারে, আমরা এই ইসলামী সরকার চাই। ঠিক আছে,
ইসলামী সরকার আসলে এই দরিদ্র জনগণের জন্য কি লাভ আর ক্ষতি হবে?
দরিদ্র জনগণের জন্য লাভ হবে, আমাদের জাকাত ব্যবস্থা সুস্থ বন্টন হবে। আমাদের এই খালি জাকাতকে যদি আমরা যদি ইসলামী সরকারের আন্ডারে যদি আমরা বন্টন করতে পারি, তাহলে আমাদের দেশে আর দরিদ্র বিমোচন করতে সময় লাগবে না। পাঁচ বছরের ভিতরে ইনশাল্লাহ দরিদ্র বিমোচন হবে, এদেশে আর অভাবী লোক আর থাকবে না। যদি আমরা কোরআন হাদিসকে যদি ফলো করি তাহলে পাঁচ বছরের মধ্যে ইনশাল্লাহ সম্ভব দরিদ্র বিমোচন। দরিদ্র হলো এদেশে হলো মেজর সমস্যা।
শুক্রিয়া আল্লাহ। আমরা ব্যবসায়ীর কাছে জানতে চাই আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? বলেন না। আর এখন তো স্বাধীন বাংলাদেশে আছেন, ভয় পাইতেছেন কেন? দেখি বলেন।
আমরা আমরা কোনো
আচ্ছা ওই পাশে
আমরা চাই এই মুহূর্তে বাংলাদেশের মানুষের জন্য, সুখের জন্য, শান্তির জন্য ইসলামী দল ক্ষমতা আসুক, মানবতার জন্য। No Awami League, no B N P, Islam is the best.
কেন চাচ্ছেন না তাদের?
না, ওদের তো আমরা দেখে রাখছি, আওয়ামী লীগ যেমন সন্ত্রাস, বিএনপি সন্ত্রাস, একই কাম। ওদের কাজে হলো সন্ত্রাস দুর্নীতি করা, মানুষ কম করা, লুট করা। আমরা এটা চাই না।
শুক্রিয়া আল্লাহ। দেখলেন। আচ্ছা আপনারা দুজন হাসতেছেন, কথা শুনে কথা বলবেন? আচ্ছা আপনি কোন দলকে চাচ্ছেন বলেন?
না না ভাই, আমরা চাই ভাই ইসলাম ধর্ম হোক,
বলেন একটু, বলেন কেন ইসলাম ধর্ম চাচ্ছেন?
ইসলাম ধর্ম হোক, ইসলাম এলে মানুষ পরিবর্তন হইব। হ্যাঁ, এই কারণে।
শুক্রিয়া আল্লাহ। ভাই আপনি কি কিছু বলবেন?
আসলে কি বলবো ভাই, জি আসলে আমরা চাই যে বাংলাদেশ ইসলামী সরকার ক্ষমতায় আসুক, কারণ ইসলামী সরকার ক্ষমতায় আসলে বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, দেশে মানুষের শান্তিতে ঘুমাতে পারবে, সেখানে কোনো দলীয় কোনো ব্যক্তির কোনো পরিচয় থাকবে না, সে থাকবে শুধু বাংলাদেশের জনগণ হিসেবে বাংলাদেশের পরিচয় থাকবে, সে একজন বাংলাদেশের নাগরিক এই পরিচয় থাকবে। এই ক্ষেত্রে আমরা ডাক্তার শফিকুর রহমানকে অনেক আগে মনে করি যে তিনি আসলে যোগ্য। ডাক্তার শফিকুর রহমান যদি আসেন, তিনি যেভাবে জনগণের কাছে করছেন এবং যেভাবে মানুষের সাহায্য সহযোগিতা থেকে শুরু করে।